শুয়োরের বাচ্চা এমএলএ বিকাশ দত্ত, তোকে আমি মার্ডার করেই ছাড়বো। মদের নেশা কমে গিয়েছে, কিন্তু মাংনা বেগমের পাকানের নেশা এখনো কাটাতে পারছি না। শুয়োরের বাচ্চা বান্টু এখনো টনটন করছে। মাংনা বেগম, তোকে লাগাইবার জন্য সবকিছু করতে রাজি আমি। এমএলএ বিকাশ দত্ত, তোর মুন্ডু কেটে তবেই আমার শান্তি। না হলে ওরা বান্টু দেখি টনটন করেই যাচ্ছে। একটু হ্যান্ডেল না মারলে মনে হয় ভালো লাগবে না। মাংনা বেগমের পাকান দেখি আমার বান্টু পুরো টনটন করছে। যা একটু জঙ্গল গিয়ে হ্যান্ডেল মেরে আসি। হ্যান্ডেলটা মারবো কি করে লেওড়া, চোখটা বন্ধ করে মাংনা বেগমের পাকানের কথা মনে করে হ্যান্ডেল মেরে দেবো। হ্যাঁ গো বৌদি, হামসাফর কি এমএলএ সাহেবকে মার্ডার করতে পারবে? কি হলো বৌদি, হাসছো কেন বলো?
ভাই এই দেখো আমার ডালিম, এই ডালিমের যে লোভ দেখিয়েছি, হামসাফার আমার ডালিম দেখে পুরো পাগল হয়ে গেছে। আমার বিশ্বাস আছে হামসাফার এমএলএ সাহেব কাটা মুন্ডু নিয়ে আসবে।
বুঝলি ভাই, হামসাফরকে দিয়ে এমএলএ সাহেবকে যদি মার্ডার না করাতে পারে, আমার বউয়ের যে পাকান পাকান দেখেই এমএলএ সাহেবকে মার্ডার করবো। কি রে বউ, পারবি না?
কেন স্বামী, তোমার বিশ্বাস নেই আমার পাকানের উপর?
আছে রে বউ আছে। এই ফালতু, তোর বউয়ের পাকান দেখেছিস কখনো? না রে ফেদা, কখনো দেখিনি। সেই জন্য খানকির ছেলে বউটাকে নি দেখ গিয়ে এমএলএ সাহেব পাকানে চুমু খাচ্ছে। যা বলেছিস, চুপ কর না, গুড মর্নিং। হ্যাঁ আমার খুব কষ্ট হয় না বোন নামে এসব কথা বললে। বিধি রে বিধি রে, একুলো ভাঙে ওকুলো করে, তুই ছাড়লি বউ আমায় ছাইরে এমএলএর পাকানে চুমু খাইছিস রে বিধি রে বিধি রে। এই ফালতু, তোর তো সেটা ভাঙা গান। সাদা কুকুর ফালতুকে কিছু বলিস না, ওর মনে খুব কষ্ট। এই ফালতু, যা একটু কলা গাছে হ্যান্ডেল মেরে আয়। এই সাদা কুকুর, তখন থেকে তো দাঁত কেলাচ্ছিস, ফুটোর কোনো খবর নাই কেন রে?
যাই বাবু, ফুটোর নাম করাতে ফুটো হাজির।
কি রে ফুটো, আসতে এত লেট করলি কেন?
আর বলিস না ফেদা, পাতলা পায়খানা হয়েছে আমার, আস্তে আস্তে রাস্তায় দুইবার হেঁকে দিয়েছি।
কি বলছিস রে ফেদা?
আহ কি আর বলছি ভাই, ভাই তোরা গল্প কর, আমার পেটটা মোড়া মেরেছে, মনে হচ্ছে হাগা আসবে।
আরে যা, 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 পালা, পালা, পালা।
বুঝলে স্বামী, ভাই মনে হয় বোর কাছে ঘুমিয়েছিল সারা রাত, মনে আপেলের জুস খেয়েছে, ওই জন্য পায়খানা হয়ে গিয়েছে।
যা দুষ্টু, এদের সামনে কেউ এসব কথা বলে? এই বউ, আজকে রাত্রেবেলায় আমি আর তুই পক পক করবো, ঠিক আছে বউ?
হ্যাঁ স্বামী, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জমিয়ে পক পক করবো।
সাদা কুকুর, তোরা যদি পক পক করিস একটু মোবাইলে ভিডিও করে নিয়ে আসিস, আমি দেখে হ্যান্ডেল মেরে নিবা নেই। কি করবো বল, বউ তো নেই। তো শিবাজি, ওদের দুজনের কাছে বন্দুক, তুই একটা ফেদা তরোয়াল নিয়ে এসেছিস, ওদের সামনে মোকাবেলা করবে কি করে? ফেদা মুখ ওদের না করতে পারলে তোর বিচি কেটে দেবো। ধুর শুয়োরের বাচ্চা, বল তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস? তাকে আমাদের সামনে হাজির কর, তা না হলে দেখতে পারছিস আমার হাতে তরোয়াল, এই তরোয়াল দিয়ে তোর বুড়ো বিচি কেটে ফেলবো। এই থানতে ছেলে, এই থানতে ছেলে, তোরা আমার দাদুর বিচি কাটতি? থানতে ছেলে দেখতে পাইতিস আমার হাতে একে ফর্টি দেবেন, তোর বিচি ফুটো করে দেবো গুলি করে।
এটা কার ছেলে রে? ওইটাই হচ্ছে ফুটোর ছেলে। তাই নাকি? কুকুরির বাচ্চার তো সেই তেজ। এই জুতা তুতা, তুই কাকে কুকুর বাচ্চা বলতিস রে? দেখেছিস আমার কাছে একে ফর্টি দেবেন, তোর দ্বিতীয় ফুটো করে দেবো। এই খেলা কুকুর, ফুটোকে না দেখলে ফুটোকে কি করে খুন করবো? ওই দেখ দেয়ালে ফটো লাগানো আছে, ফুটোর বাবার ফুটো। ওরে ফেদা মুখে, ওইটা নাকি ফুটো? ওকে মার্ডার করতে আমার এক মিনিটও টাইম লাগবে না। আগে মার্ডার করে দেখা, দেখি তোর কতটা ক্ষমতা।
শোন, তোদের এম এল এ সাহেবকে বলে দিস সে আর বেশি দিন বাঁচতে পারবে না, তার জম চলে এসেছে।
দেখাই যাক কে কাকে মারে।
মার্ডার তো আমি করবো না, করবে আমার ছেলে ফুটো। যা শোন বাচ্চা, তোদের এম এল এ সাহেবকে বলে দিস তাদের জম চলে এসেছে।
কি হলো যাবি নাকি?
দাদু ভাই কি খেলা দেখালে তুমি, শুয়োরের বাচ্চা পালিয়ে গেছে।
হ্যাঁ, ছে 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 ছে, কোন খান কি ছিল রে এই কারণে পায়খানা করেছে? শালা শুয়োরের বাচ্চা হামসাফার কোথায় গেল? শালা শুয়োরের বাচ্চা পায়খানা করার জায়গা পেল না, পার্টি অফিসের সামনেই পায়খানা করতে হবে। দূর খান কি ছেলে, শুধু মুড়ি কি খাওয়া যায়? একটা দোকানেও পেঁয়াজ বাতাসা নেই। দোকান দিয়েছে কি গাড় মারতে যখন এসব রাখে না। এম এল এ বিকাশ দত্ত কি খাওয়া হচ্ছে লুকিয়ে লুকিয়ে? তোর বাপের বাড়া ভাজা খাচ্ছে রে খানকি ছেলে। এ কি বিকাশ দত্ত বাবু কি বলছেন এগুলো আপনি? এই শান্তি ছেলে দেখতে তো পাচ্ছিস তাই মুড়ি খাচ্ছি। সেটাই তো বলতে পারেন ফেদা। ছত্রপতি শিবাজি যেটা করতে গিয়েছিল সেটা কোথায়? বিকাশ দত্ত বাবু, আমি এর কালো কুকুর গিয়েছিলাম ফুটোর বাড়িতে, কিন্তু ওই খানকি ছেলের বাড়ি গিয়ে যা দেখতে পেলাম। কি দেখতে পেলি? ওই শুয়োরের বাচ্চাটাকে মার্ডার করা অত সহজ নয়। কি কি বলে খানকি ছেলে, পারবি না? পারবো না সেটা বলেনি। ওই শান্তির ছেলের বাপ আর ওর ছোট ছেলে, ওরা বন্দুক নিয়ে আমাদের দুজনকে অ্যাটাক করেছিল। এই কালা কুকুর, বলেন বড় ভাই, এই শুয়োরের বাচ্চা তোরা বন্দুক নিয়ে যেতে পারিস নি? বন্দুক নিয়ে যাবো কি করে ফেদা? তুমি তো লকায় তালা মেরে চলে গেলে বাড়ি। বিকাশ দত্ত বাবু, আমরা ছুরি নিয়ে গেছিলাম, কিন্তু ওই শুয়োরের বাচ্চাগুলো আমাদেরকে বন্দুক নিয়ে অ্যাটাক করলো, আমরা পালিয়ে আসলাম। আরে সর্বনাশ, আমার নাম হচ্ছে জলুম এম এল এ বিকাশ দত্ত। আমার এই বুকের ভেতরে একটা কথাই বলছে, ফুটোর কাটা মুন্ডু। বিকাশ দত্ত বাবু, আপনি এত উত্তেজিত হবেন না। কালা কুকুর, লকারের থেকে একটা একে ফর্টি সেভেন দুটো বোমা বের কর। দাদা আপনি শুধু একটু ওয়েট করেন। কি হলো ফেদা, চল। এখনো বড় ভাই পারমিশন দেয়নি। কালা কুকুর, কোনো পারমিশন লাগবে না, আমি যখন বলেছি চল। আমি বড় ভাইয়ের কাজ করি, বড় ভাই নুন খাই, আমি বড় ভাইয়ের পারমিশন ছাড়া আমি কারোর কাজ করতে পারবো না। আরে যা না কালা কুকুর, ছত্রপতি শিবাজি যেটা বলছে সেটা কর। এইবার তো চল ফেদা, বিকাশ দত্ত বাবু বলেছেন। হ্যাঁ চলেন। এই কালা কুকুর, কি হলো বড় ভাই? শুয়োরের বাচ্চা হামসাফার কোথায় রে? দেখেন কোন জঙ্গলে কোন মাংমানির সঙ্গে ফোনে কথা বলছে। না, শুয়োরের বাচ্চা হামসাফারের পাকা মেয়ের নেশা ধরে গিয়েছে। ফুটোর নেশা যে কি নেশা।
শুয়োরের বাচ্চা এম এল এ বিকাশ দত্ত, খেলা তো সবে শুরু, বুঝলি তো কালা কুকুর? আমি আমার মামাকে আসতে বলেছি, কলকাতার সব থেকে বড় গুন্ডা। কি বলছিস রে ফেদা? আমার মামাকে কালকে ফোন করে আসতে বলেছে আমাদের বাড়িতে, এতক্ষণ হয়তো মামা চলে এসেছে।
ফুটো, তোর মামার নাম কি?
পটল চাঁদ।
কি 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 বলছিস রে ফেদা?
হ্যাঁ, আমার মামা হচ্ছে কলকাতার সব থেকে বড়।
এটাই তো লেওড়া, মনে হচ্ছে দিদি বাড়ি। দিদি মারা গেছে পাঁচ বছর হয়ে গেল, ভাগ্নে তো মনে হয় অনেক বড় হয়ে গেছে, মনে হয় বিয়ে বিয়েও করেছে। জামাই বাবু, ও জামাই বাবু, কি রে লেওড়া, কেউ তো সাড়া শব্দ নেই। ভাগ্নে, ফুটো ভাগ্নে, কোথায় গেলে তোমরা? কি রে লেওড়া, কেউ তো ডাক শোনে না। কে দাদা আপনি? কি চাই এখানটায়? কাকে ডাকাডাকি করছেন? বুঝলেন মশাই, এটা হচ্ছে আমার দিদি বাড়ি। আমার দিদি মারা গেছে পাঁচটা বছর হয়ে গেল, এখন আমার জামাই বাবু আমার ভাগ্নে থাকে। ও ফেদা, তাই বলেন। ওদেরকে ডাকাডাকি করছে, কেউ শুনছে না। ডাকাডাকি করলে কেউ শুনবে না, কারণ এই বাড়ি এখন আমি কিনে নিয়েছি। কি কি বলছো তুমি? হ্যাঁ, যেটাই বলেছি সেটাই শুনেছো। তাহলে আমার জামাই বাবু আমার শালা কোথায় থাকে? ওই যে দূরে দেখতে পাচ্ছেন, তোমার জামাই বাবু আর তোমার শালা ওইখানটাই থাকে। বাবা গো বাবা, অত বড় বাড়ি। আরে মশাই, হ্যাঁ, বেগুন বিক্রি করে একটা লটারি কেটেছিল, লটারিতে পাঁচ কোটি টাকা পেয়েছে। কি বলছেন আপনি? আরে এইখানে বসে কথা বলবেন, যান যান ওই বাড়ি যান, তা তো যেতেই হবে। জামাই বাবু দেখি একেবারে বাবা মহারাজ হয়ে গিয়েছে যে। জামাই বাবু, ও জামাই বাবু, জামাই বাবু আমি পটল চাঁদ।
কে? ও পটল চাঁদ, আয় আয় ভিতরে ভিতরে আয়।
জামাই বাবু, তোমার বুকে কি করে কেটে গিয়েছে?
আর বলিস না ভাই, অনেক কিছু হয়ে গিয়েছে। আয় আয় ভিতরে আয়, ভিতরে এসে সব কিছু বলবো।
ভাগ্নে কোথায় জামাই বাবু?
পটল চাঁদ, অনেক কিছু হয়ে গিয়েছে রে, অনেক কিছু হয়ে গিয়েছে। আয় আয় ভিতরে সব কিছু খুলে বলবো। তোর ভাগ্নে লুকিয়ে বেড়াচ্ছে রে, লুকিয়ে বেড়াচ্ছে।
আমি একটু একটু শুনেছি, ভাগ্নে আমাকে ফোন করেছিল।
আয় আয় ভিতরে আয়।
খানকির ছেলে এমএলএ বিকাশ দত্ত, তুই আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি না। আমার নাম হচ্ছে পটল চাঁদ গুন্ডা। যাই বাবু, চলেন চলেন ভিতরে চলেন।
চল পটল চাঁদ, আয় আয় ভিতরে আয়। কোটকো ভাই, দেখ দেখ কে এসেছে।
বাবা কে এসেছে বাবা?
এটা হচ্ছে তোদের মামা।
জামাই বাবু, এই কুচো চিংড়ি গুলো কারা? এই থানতির ছেলে, তুই কাদেরকে কুতো টিনে বলতে দিতি রে? তোর বিতি কেটে ফেলাই দেবো।
দাদু ভাই, তুমি কি বলছো এগুলো? ওইটা তোমার মামা হচ্ছে তো।
হে ভাগ্নে না, তোমরা কি বলছো এসব? তুমি আমার বালের মামা। হে
কই গো গিন্নি, বৌমা এদিকে এসো, দেখো কে এসেছে।
জামাই বাবু, তুমি কি আবার বিয়ে করেছো?
হ্যাঁ, কেন ফুটো বলেনি?
না, ফুটো আমাকে কিছুই বলেনি, শুধু ফোন করে বললো মামা তাড়াতাড়ি এসো, খুব দরকার, তাই আমি চলে আসলাম।
কি গো গিন্নি, বৌমা এদিকে এসো।
আরে হ্যাঁ গো হ্যাঁ, আসছি, দাঁড়াও। বলেন বাবা, ডাকছেন কেন? আর ওই লোকটা কে?
এই যে তোমরা যাকে দেখতে পাচ্ছ, আমি আগে যাকে বিয়ে করেছিলাম তার ভাই।
তাই বলেন।
পটল চাঁদ,
হ্যাঁ জামাইবাবু বলেন।
ওই যে পিছনে যে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে ফুটোর বউ, মানে আমার বৌমা। এই যে সামনে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার গিন্নি।
দিদি আমার প্রণাম নেবেন।
আহ, তোমার মুখ থেকে দিদি ডাক্তার শুনে আমার পরানটা জুড়িয়ে গেল ভাই। আমার এই বুকে ভাইয়ের ভালোবাসা নেই, আজকে সেই ভালোবাসাটা পূরণ হয়ে যাবে।
দিদি তুমি কোনো টেনশন করো না, আমার নাম হচ্ছে গুন্ডা পটল চাঁদ। ওই এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করে তবেই আমি এখান থেকে যাব।
ভাই তোমাকে ফুটো সবকিছুই তো বলেছে তাই না বলো?
হ্যাঁ ভাগ্নে আমাকে সবকিছু খুলে বলেছে। দিদি বলছি অনেক দূর থেকে এসেছি তো, খুব খিদে লেগেছে, দুটো খেতে দিবা?
কি কি বলছিস পটল চাঁদ, তুই কিছু খাসনি? গিন্নি যাও যাও দুটো খেতে দাও, তারপরে গল্প করো।
ভাই এসো রান্নাঘরে এসো, দুটো ভাত খেয়ে নাও, তারপরে গল্প হবে। এ মা যা।